Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি।
আজ হচ্ছে বুধবার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। মাম্মাকে ঘুম থেকে তুলে ব্রাশ করতে দিয়ে চলে এসেছি। এইবারে পর্দাটাকে খুলে নিচ্ছি।
আজকে ওয়েদারের অবস্থা খুব খারাপ, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এইবার তো ভ্যালেন্টাইন্স ডে পড়েছে ঠিক শিবরাত্রির আগে, তো শোভনকে কিছু ভালো মন্দ আমি খাওয়াতে পারবো না, মানে আগের দিনের কথা বলছি, শিবরাত্রির আগের দিনের কথা বলছি। তাই ভাবলাম আজকের দিনে কিছু ভালো ওকে খাওয়াই, মানে খুব বেশি কিছু রান্না করব না। আর আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে ইলিশ মাছ, যেটা ওর খুব পছন্দের। আর আজকে বানাবো ইলিশ মাছের পাতুরি। ইলিশ মাছের পাতুরিটা বানাবো আজকে আমি পুরো স্টিমে, মানে একদম ভাপে বানাবো। যেহেতু সারা বছর আমাদের এখানে কলা পাতা পাওয়া যায় না, মাঝে মাঝে ফ্রোজেন কলা পাতা আসে, কিন্তু তখন হয়তো ইলিশ মাছটা বাড়িতে থাকে না। এভাবে আজকে আমি ইলিশ মাছের পাতুরি বানাবো স্টিম করে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব।
তো মাম্মাকে একদিকে আমি ব্রেকফাস্ট করাচ্ছি, আরেকদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখন আমি বানিয়ে নিচ্ছি বিউলির ডাল। শোভন বিউলির ডাল খেতে ভীষণ ভালোবাসে, আর তার সাথে খেতে ভালোবাসে আলু পোস্ত। তাই আজকে বিউলির ডাল, আলু পোস্ত, চাটনি আর তার সাথে থাকবে ইলিশ মাছ। তো যাই হোক, বিউলির ডালটা তো আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ মতো মৌরির গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ। জানেন তো, যে কোনো নিরামিষ খাবারে আমার কিন্তু ঘিয়ের গন্ধটা ভীষণ ভালো লাগে।
ঘি।
বেশিরভাগ নিরামিষ রান্নাতে আমি কিন্তু ঘি দিয়ে থাকি। এখন আমি বানিয়ে নিচ্ছি আলু পোস্ত। আগে আমি পোস্ত খেতে খুব একটা ভালোবাসতাম না, তবে বিয়ের পরে শোভন এত পোস্ত খেতে ভালোবাসে দেখে আমি রান্না করতে করতে এখন আমিও পোস্ত প্রেমী হয়ে পড়েছি।
তো আর এখানে যেহেতু পোস্তের দাম একটু কম পড়ে।
তাই এখানে আসার পর পোস্ত খাওয়াও হয় অনেক বেশি।
পোস্ত কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর শোভন একটু মানে ঝোল ঝোল খেতে ভালোবাসে পোস্ত, তো আমি খুব বেশি এটাকে গাঢ় করব না, আর একটুকুনি ফুটিয়ে আমি পোস্তটা নামিয়ে রেখে দেবো। ছেলে তো সকালে স্কুলে চলে গেছিলো, শোভনও বেরিয়ে গেল এক্ষুনি। তো এখন আমি কিচেনে যাব, আগে ভাজাগুলো বসিয়ে দেবো, তারপরে ইলিশ মাছটা কাটবো। তো এই দেখুন ইলিশ মাছটা নিয়ে আমি একদম রেডি, এটাকে এখন কাটবো। আমি সকালবেলা বার করে রেখেছিলাম, মানে ঘুম থেকে উঠেই আগে ইলিশ মাছটাকে বার করে রেখেছিলাম। এরকমই তিনটে ইলিশ থাকে একসাথে, আর এই ইলিশ তিনটার দাম হচ্ছে 18 পাউন্ড। চলুন এটাকে তাড়াতাড়ি করে কেটে নিই। ইলিশ মাছটা ছাড়াতে একটু সমস্যাই হয়, কারণ জায়গা আমার খুবই কম, আর তারপরে আঁশগুলো না চারিদিকে ছিটে ছিটে যায়, উপায় তো নেই, এইভাবেই কিন্তু ইলিশ মাছটাকে ছাড়িয়ে নিতে হবে। তো চলুন ইলিশ মাছটাকে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিই, তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না শুরু করব।
ইলিশ মাছ রান্নার আমার সবথেকে কঠিন কাজ যেটা লাগে সেটা হচ্ছে ইলিশ মাছটাকে কাটা।
কাটতে অনেকটাই সময় লাগে, কারণ অনেক ধীরে সুস্থে কাটতে হয়, হলে ইলিশ মাছের আঁশ চারিদিকে ছড়িয়ে সে আমার আরও কাজ বাড়িয়ে দেয়।
না
তো যাই হোক, মাছটা কাটা হয়ে গেছে আপাতত।
তো এখন
আমি ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে আমি প্রায় 10 মিনিট মতো রেখে দেবো, যাতে নুনটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। ততক্ষণ আমি একটা কাজ করে নেব, এটা হলো লেটুস পাতাগুলোকে একটা একটা করে আমি ছাড়িয়ে নেব।
সেটা
এই যে লেটুস পাতাটা এনেছি, তো এইটা দিয়েই আজকে আমি পাতুরি বানাবো। তো এটা আগে খুলে নিই। এটা দাম নিয়েছে হচ্ছে 70 পেন্স। এটার বড় বড় যে পাতাগুলো আছে তার মধ্যেই আমি ইলিশ মাছটাকে দেবো, মানে ওইটার মধ্যেই মুড়ে আমি তারপরে স্টিম করব। দেখুন, খুব সাবধানে একটা একটা করে বড় পাতা বার করছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই একটা একটা করে বড় পাতা, দুটো তিনটে করে পাতা দিতে হবে। আমি কিন্তু বাঁধাকপির পাতা দিয়েও করি মাঝে মাঝে, তো আজকে লেটুস দিয়ে করব।
যতটা পারলাম বড় বড় পাতাগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছি, আর যেই ছোট ছোট পাতাগুলোকে আমি ছাড়াতে যাচ্ছি তখনই ফেটে ফেটে যাচ্ছে। তো যাই হোক, যে কটা বড় পাতার দরকার ছিল সেগুলো কিন্তু আমি পেয়ে গেছি।
আর
ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য এই কটা পাতাই কিন্তু যথেষ্ট।
তো এখন
এখন এই পাতাগুলোকে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে হালকা করে সেঁকে নেব, কারণ যদি এগুলোকে সেঁকে না নিই, যখনই আমি পাতাগুলোকে মুড়তে যাব তখনই এগুলো ফেটে যাবে।
আমি তো
একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি পাতুরি বানানোর উপকরণগুলো। এর মধ্যে দিয়েছি চামচ সাদা কালো মিক্সড করা সর্ষে আর 1 চামচ পোস্ত বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দিয়েছি বড় একটা চামচের 1 চামচ টক দই।
2 পরিমাণ আর
সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে মাখিয়ে নেব ইলিশ মাছগুলোর সাথে। আর দিয়ে দিলাম 4টে 5টা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেলও অ্যাড করে নিলাম। কলা পাতা ব্যবহার করলে অবশ্যই কিন্তু এই পাতুরি অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তবে হাতের কাছে যদি কলা পাতা না থাকে তাহলে এই লেটুস পাতা বা বাঁধাকপির পাতা দিয়েও কিন্তু সহজেই পাতুরি বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু একদমই মন্দ হয় না।
যায়
আমি এর আগেও অনেকবার এইভাবে পাতুরি বাড়িতে বানিয়েছি। তো সমস্ত উপকরণগুলোকে ইলিশ মাছের সাথে ভালো করে মিশিয়ে নেবার পরে এখন যে কাজটা সেটা হলো এই যে লেটুস পাতাগুলোর মধ্যে একটা একটা করে ইলিশ মাছ দেব, তার সাথে দিয়ে দেবো একটা করে কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল। কলা পাতা খুব সহজেই মুড়ে নেওয়া যায়, কিন্তু লেটুস পাতাটা দিয়ে মুড়তে একটু অসুবিধাই হয়ে যায়। তবে এর আগেও যেহেতু আমি অনেকবার করেছি, আমার কিন্তু অভ্যাস হয়ে গেছে এটা করে করে।
আজকে
জানেন তো, সকালবেলা থেকে শুধু আমি সুতো খুঁজে বেড়াচ্ছি যে এই পাতুরিটাকে বাঁধবো বলে, আর একটাও সুতো সকাল থেকে পাচ্ছিলাম না। অবশেষে একটা সুতো দেখা পাওয়া গেছিল মাম্মার ব্যাগে, সেটাকে ভালো করে ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, দুদিক থেকে বাঁধবো বলে।
তো
তো একটা একটা করে আমার পাতুরি তৈরি করা হয়ে গেছে।
আর গ্যাসের উপরে আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম আর জল দিয়ে দিয়েছিলাম। তো এইবারে পাতুরিগুলোকে একটা একটা করে দিয়ে দেবো স্টিমারের উপরে স্টিম হওয়ার জন্য, আর এটাতে সময় লাগবে 25 মিনিট মতো। তো আমার সমস্ত পাতুরি রেডি হয়ে গেছে। এখন শোভনের জন্য আমি সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছি, Valentine's day special plate. Sovan কিন্তু বাইরের খাবারের থেকে ঘরোয়া খাবার খেতেই বেশি ভালোবাসে, তাই কোনো স্পেশাল অকেশানে আমি ঘরোয়া খাবার তৈরি করারই চেষ্টা করি।
তো শোভন এখন লাঞ্চ করতে এসে গেছে, তো যাই দরজাটা খুলে দিই। আর আজকে তো সারা দিন বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি কখন শেষ হবে। তো একটা লেটারও মনে হয় এসেছে না কি এসেছে ওটা দেখতে হবে পরে। চলুন দেখি বাইরের অবস্থা কি রয়েছে। এই দেখুন বাইরের অবস্থা আজকে খুবই খারাপ, সারাক্ষণ বৃষ্টি হয়ে চলেছে, আকাশের অবস্থা দেখুন। তো চলুন, এখনও শোভন আসেনি, দরজাটা খোলা থাক, আমি জাস্ট ভিজিয়ে দিয়ে উপরে চলে যাই।
তো শোভন এখন খেতে বসে গেছে, আর সবার প্রথমে যেটা খাচ্ছে সেটা হচ্ছে ওই পাতুরি। ভীষণ পছন্দ করে ইলিশ মাছ খেতে, আর সর্ষে ইলিশ খেতেও ভীষণ ভালোবাসে। আর পাতুরির রংটাও কিন্তু দারুণ এসেছে।
কেমন হয়েছে গো পাতুরিটা?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সকাল দিয়ে তো দেখালাম কিরম বৃষ্টি হচ্ছে। এই যে বাচ্চাদের দেখুন স্কুল ছুটি হয়েছে, সব বাচ্চারা আসছে। তো মাম্মা আমার ছাতাটা নিয়ে নিয়েছে বলে এই কোটের টুপিটা পরে এখন হাঁটছি। দেখাচ্ছি দাঁড়ান মাম্মাকে আপনাদের। এই যে আমাদের ছোট্ট সোনা আমার বড় ছাতাটা নিয়ে এখন ঢেকে গেছে পুরো। আর বাচ্চাদের ছুটি হয়েছে, সবাই মোটামুটি ভিজতে ভিজতে যাচ্ছে। যদিও এখানে ওই রকম কোনো ব্যাপার নেই যে বৃষ্টি বাদল বা বরফ পড়ুক, সব কিছুতেই কিন্তু স্কুল হয় বাচ্চাদের, ওই সমস্ত কোনো ব্যাপার নেই। মাম্মা চলো। এখন বাজে রাত 8:30 আর বৃষ্টি হচ্ছে টিপটিপ করে। বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়েছি আমরা রেস্টুরেন্টের দিকে। ভেবেছিলাম আজকে আর যাবো না, কিন্তু মাম্মা প্রচণ্ড জেদ ধরেছে রেস্টুরেন্ট আজকে খাবেই, তো বেরিয়ে পড়লাম। এই যে ছাতা দেখতেই পাচ্ছেন, মাঝে মাঝে মুখ ঢেকে যাচ্ছে আমার। চলুন আজকে কোন রেস্টুরেন্টে খাচ্ছি আপনাদের গিয়ে দেখাচ্ছি।
পৌঁছে গেছি আমরা রেস্টুরেন্টে, আর মেনুটা দিয়ে গেছে, দেখি কি অর্ডার করা যায়। আর আজকে আমাদের যাওয়ার কথা ছিল একটা চাইনিজ রেস্টুরেন্টে, কিন্তু দুর্ভাগ্যবশত শোভনের কাজ পড়ে গেছে, তার জন্য সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে গেছিল। তো যাই হোক, এখন আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এসেছি।
আজকে আমাদের রেস্টুরেন্টে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ শোভনের অফিসে কিছু কাজ ছিল। এখন বাজে হচ্ছে 9টা। তো আমরা এখন এসেছি বেঙ্গল হেরিটেজ রেস্টুরেন্টে, খাবার অর্ডার করা হয়ে গেছে, দেখি কখন দিয়ে যায়, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর এখানে তো রাস্তাঘাট পুরো ফাঁকা থাকে, মানে যত রাত বাড়ে তত রাস্তাঘাট ফাঁকা হতে থাকে। তো যতটা পারবো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার চেষ্টা করব।
তো আমরা স্টার্টারে নিয়েছি চিকেন পকোড়া, দিয়ে গেছে আমাদের একদম গরম গরম ভেজে।
আমার জানেন তো রেস্টুরেন্টে এসে খেতে বেশি ভালো লাগে, কারণ বাড়িতে বসে বসে খাওয়া সেই বাড়ির খাবার খাওয়ার মতনই লাগে আমার। এখানে কিন্তু বেশিরভাগ মানুষই খাবার নিয়ে চলে যায়, বাড়িতে বসে বসে খায়। তবে রেস্টুরেন্টে গরম গরম খাবার যা মজা সেটা কিন্তু আর কিছুতে নেই। তো আমার কিন্তু রেস্টুরেন্টে বসে বসে খেতেই বেশ ভালো লাগে। তো আমাদের চিকেন পকোড়াটা দিয়ে গেছে,
তো সেটাও কিন্তু বেশ খেতে অনেকটা কেএফসি আছে না, কেএফসি চিকেনের মতো বেশ ক্রাঞ্চি একটা ভাব রয়েছে, ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
আর মাম্মাও কিন্তু ঠিক আমার মতো হয়েছে, ওরও রেস্টুরেন্টে বসে খেতেই বেশি ভালো লাগে।
তো আমাদের মেন কোর্সের খাবারগুলো এসে গেছে, একটা শুধু বাকি আছে চিকেন বিরিয়ানি। তো আমরা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে এগ পোলাও, এটা হচ্ছে বালতি, চিকেন বালতি বলে এটাকে, আর এটা হচ্ছে চিজ নান। দুটো অর্ডার করেছি, লাগলে পরে আবার নেব। মাম্মা কোনটা খাবে বাবা? কোনটা আগে স্টার্ট করবে বলো?
আমি এইটা খাবো আর এইটা এসে চিকেন বালফি আর এই নান আর নান।
চিকেন বালফি, আচ্ছা নান, ঠিক আছে স্টার্ট করো।
পোলাওটা কেমন লাগছে খেতে?
পোলাওটা ভালো খেতে, কিন্তু পোলাওটা আবার দু তিন রকমের কালার আছে জানো তো, দেখে মনে হচ্ছে যে কালার মিক্স করেছে, মানে ফুড কালার ইউজ করেছে। মানে এরকম পোলাও কোনোদিন আগে দেখিনি, 3-4 রকমের কালার রয়েছে।
1 2 3 4 5 6 7 8.
তো আমাদের বিরিয়ানিটা দিয়ে গেছে, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর বিরিয়ানির সাথে এটা কমপ্লিমেন্টারি কিছু একটা দিয়েছে, এটা সবজি মনে হচ্ছে, কিছু একটা সবজি আছে এখানে বিরিয়ানির সাথে,
No.
Mix veg, mix veg.
কোনো কোনো জায়গায় দেয়। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মিক্সড ভেজ। এটা কিন্তু খেতে ভীষণ ভালো, অনেক জায়গায় বড় বড় বিনসও থাকে, তো এটাতে তো মনে হচ্ছে না বিনস দিয়েছে। তো দেখি খেয়ে কেমন টেস্ট। কি গো, বিরিয়ানিটাও তো সেই পোলাওয়ের মধ্যে মনে হচ্ছে চিকেন ছড়িয়েছে, তোমার কি মনে হচ্ছে?
ভালো, খেতে ভালো লাগছে।
ভালো লাগছে খেতে?
হুম।
ওই পোলাওয়ের উপরই চিকেন বলো, ওই সেম রাইস দেখো, যেটা দিয়ে আমরা পোলাও খেলাম।
হুম।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভ্যালেন্টাইন্স ডে খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো হলো, সারাদিনটাও বেশ ভালো কাটলো। তো এখন বাড়ি যাব, 10টা বেজে গেছে প্রায়। তো আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।